এটা কিন্তু মুভিং সিস্টেম আছে। একটা প্রোডাক্টে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি আছে। এরকম হবে, এই ফ্রেমের উপরে কিন্তু মার্বেলটা সেট করা থাকে,
ওয়াও, দেখেন খুব সুন্দরভাবে এখানে ডিজাইন করা আছে।
মধ্যে কালার কন্ট্রাস্ট করে করা আছে ডাইনিং টেবিলটা।
এটা তো অনেক মোটা আপু এবং খুব সুন্দর।
হ্যাঁ, বেস্ট কাঠ চুজ করি আপনাদের জন্য,
হ্যাঁ, এটা মার্বেল হচ্ছে আপু একদম ন্যাচারাল মার্বেল, তাই না?
ন্যাচারাল মার্বেল।
এটার ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন,
যারা একটু লাক্সারি প্রোডাক্ট পছন্দ করেন, ভিক্টোরিয়া ডিজাইনের খুদ করে কাজগুলো করা আছে। এছাড়া
টেক্সচারটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, একদম ডিরেক্ট কাঠ কালার উপরে লেকার করা আছে। ডাইনিং স্পেসটাকে যারা হচ্ছে ইউনিক ভাবে সাজাতে চায়, বাট অনেক বেশি গ্লেজি, অনেক বেশি প্রিমিয়াম লাগছে দেখতে,
সাধারণ একদম সিম্পলের মধ্যে এগুলো বসলে কিন্তু প্রিমিয়াম, বাইরে থেকে ইম্পোর্ট করা হয়েছে না?
ইম্পোর্টেড। হ্যাঁ, এই ছোট ডিজাইনের মধ্যে হবে তাদের জন্য এই চেয়ারগুলো। যারা একটু লাক্সারি ডিজাইন পছন্দ করে, ডিজাইনটা আমি একটু দেখাই। এছাড়াও
যদি দেখায় নিচে পায়াটা হবে ভিক্টোরিয়া পায়া। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো অনেক ভালো আছি। আপনাদের শোরুমে আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে। আপু অনেকেই হচ্ছে বিভিন্ন ধরনের মার্বেল এবং কাঠের ডাইনিং টেবিলের সন্ধান চায়, আজকে তো আছে আপনাদের।
তাহলে ওই সন্ধান পেতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস আমি একটু বলে দিচ্ছি, ফুলঝুরি ফার্নিচার, যেটা কিনা উত্তর বাড্ডায় অবস্থিত, এমজেড হসপিটালের ঠিক পাশেই। এছাড়া হচ্ছে বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে। এখানে আসলে কিন্তু আপনারা আমাদের কাছে যত রকমের ইউনিক কালেকশন আছে, যত ধরনের মার্বেলের কালেকশন আছে, মানে ডাইনিং টেবিলের, ওগুলো কিন্তু আমাদের শোরুমে আসলেই পেয়ে যাবেন।
ওকে, একে একে সব কালেকশনগুলো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অ্যাড্রেস তো দিয়ে দিলাম।
হ্যাঁ,
তো আপু শুরুতে আমরা হচ্ছে একটা রাউন্ড শেপের ডাইনিং দিয়ে শুরু করি।
ইয়েস,
এগুলো হচ্ছে ন্যাচারাল মার্বেল আপু।
ন্যাচারাল মার্বেল, এগুলো কিন্তু ইম্পোর্টেড মার্বেল। এটা কিন্তু মুভিং সিস্টেম আছে। আমরা কিন্তু এখন দেখি যে আমরা ডিশগুলো এখানে রেখে মুভের সিস্টেমের মাধ্যমে কিন্তু আমরা সার্ভ করতে পারবো। এছাড়াও কালারটা দেখেন, কালারটা কিন্তু অনেক বেশি একটা সফট কালারের মধ্যে, যেটা কিন্তু নিজের ঘরটাকে অন্যরকম একটা লুক দিবে।
ওকে, আমরা একটা চেয়ারও দেখাই দিই।
আর এত বেশি কমফোর্টেবল, এত বেশি সফট।
হ্যাঁ,
আর এখানে কিন্তু ইউজ করা হয়েছে আর্টিফিশিয়াল লেদার, যেগুলো কিন্তু ইম্পোর্টেড। কিন্তু আপনারা চাইলে কিন্তু এটা কাস্টমাইজ করতে পারেন, আপনারা চাইলে কিন্তু ভেলভেটও নিতে পারেন,
চাইলে হচ্ছে মার্বেলের কালার গুলো মন মতো চেঞ্জ করে নিতে পারবে।
মন মতো চেঞ্জ করে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আমরা সবকিছু।
ওকে
এছাড়া যদি এটা যেহেতু 6 চেয়ারের আছে, আপনারা চাইলে কিন্তু ছোটও করে নিতে পারেন, এছাড়া বড়ও করে নিতে পারেন। যাদের ফ্যামিলি মেম্বার যতজন ওভাবে করে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন।
ওকে, তো আমরা যদি দেখাই এই পাশেও আরেকটা আছে, এই মার্বেলটা আলাদা করা আছে আপনারা।
মার্বেলটা আলাদা করা, শুধু হচ্ছে ফ্রেমটা দেখাচ্ছি আমরা, যে এরকম হবে, এই ফ্রেমের উপরে কিন্তু মার্বেলটা সেট করা থাকে।
জি জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার চেয়ারটা একটু দেখাই দিই, দেখেন।
একটু, হ্যাঁ, এটা একটু হোয়াইট কালারের মধ্যে কালার কন্ট্রাস্ট করে করা আছে। এখানেও কিন্তু আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করেছি আমরা। আর এত সুন্দর ফিনিশ করে দেওয়ার, অনেক বেশি সুপার সফট একটা ম্যাটেরিয়াল পেয়ে যাবেন।
আচ্ছা, চেয়ারগুলো কমফোর্ট হবে আপনার। ওকে, হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো।
জি
অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক পেজে রেখে দিবেন। আমরা আপু তারপরে হচ্ছে এই পাশে যদি দেখাই, এটা হচ্ছে
হ্যাঁ, এইটা একটু দেখাবো, এটাও সেগুন কাঠের মধ্যে।
স্কোয়ার শেপ। হ্যাঁ,
হ্যাঁ, স্কয়ার শেপ। এখানেও কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারেন কালার, এছাড়াও মার্বেলের কালারও কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো থিকনেস কত আছে?
18 mm থিকনেস, অনেক চওড়া হবে।
আচ্ছা, অনেক চড়া হবে।
হ্যাঁ,
ওকে, দেখেন, আর প্রত্যেকটা মার্বেল হচ্ছে আপু একদম ন্যাচারাল মার্বেল, তাই না?
ন্যাচারাল মার্বেল ইম্পোর্টেড।
ইম্পোর্টেড, হ্যাঁ ইম্পোর্টেড।
হ্যাঁ,
দেখেন অনেক অনেক কালেকশন আজকে দেখাবো।
এটার ডিজাইনটা একটু দেখাই। এখানে কিন্তু খুব সুন্দর করে এই ডিজাইনটা করা।
আচ্ছা
ফিনিশিং এর ব্যাপারে একদম 100% আপনি গ্যারান্টি দিতে পারি যে নিখুঁত করে কাজগুলো করা আছে। এছাড়াও কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাবেন 15% ডিসকাউন্ট, যেটা কিনা শীতের উপলক্ষে।
আচ্ছা, শীতের উইন্টার অফার থাকবে।
এছাড়াও জি জি, এছাড়াও 10 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাবেন।
আচ্ছা, এছাড়া আপনাদের প্রোডাক্ট যদি অনেকে চায়, যদি চায় ইএমআই ফ্যাসিলিটি তো এগুলা পারচেজ করতে পারবে।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনারা চাইলে কিন্তু এই ফ্যাসিলিটিটাও হচ্ছে গ্র্যাব করতে পারেন।
ওকে ওকে, তারপর যেটা দেখছি আপু,
এখন দেখাবো একটা অন্য রকমের একটা কালেকশন, যেটা কিন্তু সচরাচর আমরা দেখি না, অনেক ইউনিক একটা কালেকশন। নিজের ডাইনিং স্পেসটাকে যারা হচ্ছে ইউনিক ভাবে সাজাতে চায় তাদের জন্য কিন্তু এই কালেকশনটা।
ওয়াও, দেখেন এগুলো হচ্ছে সেগুনের উপরে লেকার করা আপু।
হ্যাঁ, এগুলো এর জন্য এত বেশি গ্লেজি লাগছে দেখতে।
ওকে,
আর আমাদের কারিগররা কিন্তু খুবই দক্ষ, তারা কিন্তু অনেক সুন্দর করে ফিনিশিং করে কাজগুলো করে।
নিখুঁত ফিনিশিং হবে আপু।
হ্যাঁ,
ওকে, আমরা যদি দেখাই এটার মার্বেলটাও যদি দেখাই, দেখেন একদম গ্লেজি কিন্তু অনেক। এগুলো সবই বাইরে থেকে ইম্পোর্ট করা হয়েছে না?
ইম্পোর্টেড। হ্যাঁ, এছাড়াও আমরা এখানে যে ভেলভেটটা ব্যবহার করেছি খুব সুন্দর একটা গ্লেজি ভেলভেট, এগুলো কিন্তু বাইরে থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির ভেলভেট আমরা ব্যবহার করি, যেটা ইম্পোর্টেড। যারা একটু লাক্সারি ডিজাইন পছন্দ করে তাদের জন্য কিন্তু এই কালেকশনটা বলবো। এত সুন্দর করে নিখুঁত করে আমাদের দক্ষ কারিগররা এগুলো বানায়। আর হচ্ছে এখানে ব্যবহার করেছি আমরা ভেলভেট, যেটা কিন্তু ইম্পোর্টেড ভেলভেট। আপনারা চাইলে কিন্তু আর্টিফিশিয়াল লেদারও এখানে ব্যবহার করতে পারেন। আর 6টা চেয়ার আছে, আপনারা চাইলে 4টা চেয়ারও নিতে পারেন। এছাড়াও 10টা চেয়ারও কিন্তু আপনারা নিতে পারেন, আপনাদের যত ফ্যামিলি মেম্বার আছে তাদের অনুযায়ী।
আচ্ছা, অনুযায়ী কাস্টমাইজ করে ছোট বড় নিতে পারবে।
জি জি,
আর এটা হচ্ছে সম্ভবত পাকিস্তানি অনেক্স মার্বেলের, দেখতে পাচ্ছেন আরেকটা ডাইনিং, হ্যাঁ হ্যাঁ, গ্রিন কালারের মধ্যে কিছুটা মানে গ্রিন কালার।
অনেক বেশি ইউনিক একটা মার্বেল পাথর। হ্যাঁ, এটা অনেক বেশি ট্রেন্ডি।
ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে। প্রত্যেকটা ডাইনিং টেবিলই তো সুন্দর আপু আপনাদের।
হ্যাঁ, প্রত্যেকটা আমি এটা একটু দেখাই।
ওয়াও, এই চেয়ারটা তো আরো সুন্দর আপু।
হ্যাঁ, এটা এত বেশি সফট।
হ্যাঁ, প্রত্যেকটা হচ্ছে টেকসই মজবুত হবে আপু।
হ্যাঁ, ডিজাইনটা আমি একটু দেখাই।
হ্যাঁ, ওয়াও, দেখেন এগুলো লেকার করা সবগুলাই না?
হ্যাঁ,
ওকে, লেকার করা। আর যদি আমরা এটার মার্বেলটা দেখাই, দেখেন এটা কিন্তু অরিজিনাল মার্বেলের যে টেক্সচারটা, এটা হচ্ছে একদম বেসিক মার্বেলের একটা ডিজাইন। হ্যাঁ, দেখেন হোয়াইট এবং অ্যাশ কালার।
ডিজাইন, হ্যাঁ, ন্যাচারাল মার্বেলের মধ্যে পেয়ে যাবে।
ওকে, আমরা যদি দেখাই নিচে পায়াটা হবে ভিক্টোরিয়া পায়া।
এছাড়াও
ওকে, এগুলো সবই সিক্স চেয়ারের, হ্যাঁ,
6 চেয়ারের আছে, বাট আপনারা কাস্টমাইজ করতে পারবেন, কালার কাস্টমাইজ, এছাড়াও ডিজাইন কাস্টমাইজ, সবকিছু কাস্টমাইজ কিন্তু আমাদের শোরুমে আসলে করতে পারবেন। যেটা দেখাবো এটা কিন্তু আমাদের প্রিমিয়াম মার্বেলের একটা প্রোডাক্ট, যেটা কিন্তু দেখতেও চেয়ারগুলো দেখছেন যে আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি, বাট অনেক বেশি গ্লেজি, অনেক বেশি প্রিমিয়াম লাগছে দেখতে। আর ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর করে ডিজাইনের ফিনিশিং করা আছে, খুবই সুন্দর।
খুবই সুন্দর না?
আর আমি একটু বসে দেখাই যে এটা বসতে এত বেশি কমফোর্টেবল ফিল হবে আপনার।
কারণ খাওয়া দাওয়ার সময় কিন্তু আমাদের কমফোর্ট জোনটা আসলে দরকার। এইটায় বসে কিন্তু খাওয়া দাওয়া করা বা যে কোনো কাজ করতে পারবেন খুব ইজিলি।
ওকে, আর আমরা হচ্ছে মূল টেবিলটা দেখাই, যেটা হচ্ছে মার্বেলের অরিজিনাল মার্বেলটা দেখাই। এটা টেক্সচারটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, খুব ন্যাচারাল মার্বেল।
এগুলো হচ্ছে আপনার 18 mm হচ্ছে থিকনেস থাকবে না, আর নিচের পায়াটা ভিক্টোরিয়া পায়ের মধ্যে থাকবে, লেকার করা না?
হ্যাঁ, থিকনেস, হ্যাঁ, ভিক্টোরি পায়া লেকার করা।
ওকে, এগুলো কাস্টমাইজ করা যাবে আপু।
হ্যাঁ, আমাদের সব প্রোডাক্টই আপনারা কাস্টমাইজ করতে পারবেন। আপনারা যতগুলো চেয়ার চান ততগুলো চেয়ার নিতে পারবেন, সাইজ ছোট বড় করে নিতে পারবেন,
ওকে আপু, যদি কেউ আর একটু বড় চায়, যে 8 চেয়ার চায়, তাও কি আপনাদের কাছে আছে?
তাও আমাদের কাছে আছে। আমাদের অলরেডি রেডি করা আছে সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল। আমরা কিন্তু কাঠের দিক দিয়ে একদমই স্যাক্রিফাইস করি না, আমরা বেস্ট কাঠ চুজ করি আপনাদের জন্য।
ওয়াও
চেয়ারের ডিজাইনগুলো একটু দেখেন, এত সুন্দর করে নিখুঁত করে করা,
ওয়াও, দেখেন খুব সুন্দরভাবে এখানে ডিজাইন করা আছে এবং এখানে হ্যাঁ
কারণ আমাদের প্রত্যেকটা কারিগরই একদম দক্ষ কারিগর, যারা খুব সুন্দর করে নিজের মতো করে ডিজাইনগুলো করে থাকে।
ওকে, আর মাঝেও ডিজাইন করা আছে আপু পুরো ফ্রেমটা।
হ্যাঁ, মাঝখানেও ডিজাইন করা আছে, উপরে গ্লাস দেয়া আছে।
ওকে, আমরা একটু পায়াটাও দেখাই দিই। দেখেন এগুলো সাধারণত ভিক্টোরিয়া পায়া বলে, লেকার অবশ্যই লেকার করা, তাই না?
হ্যাঁ, লেকার করার জন্য গ্লেজি ভাবটা আছে, কিন্তু অনেক বেশি গ্লেজি লাগে, প্রিমিয়াম লাগে দেখতে। আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু সেগুন কাঠের মধ্যে, যারা একটু সিম্পল ডিজাইন চায় আর যাদের ঘরে সদস্য একটু কম আছে তাদের জন্য এটা রেডি করা আছে। এছাড়া যারা এই ডিজাইনটা পছন্দ করবেন বাট লাগবে একটু বড় সাইজের, তারা কিন্তু আমাদের থেকেই নিতে পারেন কাস্টমাইজ করে। এটা একটু সিম্পলের মধ্যে।
ওকে আপু, একটু বলবেন এই যে এগুলোর প্রাইস তো সাধারণত আপনারা ভিডিওতে বলেন না, সেক্ষেত্রে প্রাইসটা কিভাবে বলে দিবেন আপনারা?
না না, প্রাইসটা জানতে হলে আপনারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমের অ্যাড্রেসটা আমি দিয়ে দিয়েছিলাম, উত্তর বাড্ডাতে এমজেড হসপিটাল ঠিক পাশেই, এছাড়া হচ্ছে বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে। এখানে এসে আপনারা দেখে যোগাযোগ করতে পারেন। এছাড়া স্ক্রিনে যে নাম্বারটা আছে ওখানেও কিন্তু আপনারা নক করলে আমরা সবকিছু ডিটেল দিয়ে দিব। যাদের বাজেট নিয়ে চিন্তা নাই কিন্তু ঘরকে সাজাবে একদম মনের মতো করে, তাদের জন্য কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির মার্বেলের ডাইনিং টেবিলটা।
ওয়াও, এটা তো অনেক মোটা আপু এবং খুব সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর ফিনিশিং করে করা আছে।
হ্যাঁ
এটা ন্যাচারাল মার্বেলের মধ্যে।
আচ্ছা, এগুলোর চেয়ারগুলা কি মন মতো করে কাস্টমাইজ করা যাবে?
এটা আমরা রেডি রেখেছি, বাট চেয়ারগুলো আপনারা আপনাদের মনের মতো করে ডিজাইন করে আমাদের থেকেই নিতে পারবেন।
ওকে, তো দেখেন আজ মার্বেলের অনেক অনেক কালেকশন দেখালাম। তো আমরা এখন একটু উডেন টেক্সচারে চলে যাব। বিশেষ করে কাঠের অনেক অনেক হচ্ছে ডাইনিং টেবিল এখানে আছে, এগুলোরও প্রাইস কোয়ালিটি জানাবো। অবশ্যই ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক পেজে রেখে দিবেন। আপু, আমরা একটু যদি কাঠের এগুলো দেখাই, এই পাশ থেকে যদি দেখাই, শুরুতে লাক্সারি একটা ভিক্টোরিয়া ডিজাইন, এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, যারা একটু লাক্সারি প্রোডাক্ট পছন্দ করেন ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন একটু কাছ থেকে যে কত সুন্দর করে ডিজাইনগুলো করা, কত সুন্দর করে ফিনিশিং করা আছে।
ওয়াও,
আমাদের যারা হচ্ছে এগুলো বানায় দক্ষ কারিগররা কিন্তু অনেক নিখুঁত করে এগুলো বানায়, আর আমরা কিন্তু বেস্ট কাঠটাই চুজ করি আমাদের ফার্নিচারের জন্য।
এখন দেখাবো আরেকটা, এটা হচ্ছে একদম ডিরেক্ট কাঠ কালার উপরে লেকার করা আছে। ওখানে একটু ডিজাইন করা ছিল গোল্ডেনের মধ্যে, বাট এটা একদম র কালারের মধ্যে পেয়ে যাবেন।
ওকে, এগুলো সবই 100% হচ্ছে চিটাগং সেগুনের উপরে আপু। হ্যাঁ?
হ্যাঁ, চিরং সেগুনের মধ্যে পেয়ে যাবেন। আমাদের কিন্তু 10 বছরের সার্ভিস ওয়ারেন্টিও পাবেন, আর ইএমআই সিস্টেম তো আছে। যারা একটু স্মার্ট বা কম ডিজাইনের মধ্যে নিতে চান তাদের জন্য এই কালেকশনটি। এটা ভিতরেও একটু ডিজাইন আছে, একটু দেখেন, লেজার কাট করে করা,
আচ্ছা, ভিতরে হচ্ছে লেজার কাট করা, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
উপরে একটা সুন্দর একটা হেভি গ্লাস দেয়া আছে।
ওকে, এগুলো চেয়ারটাও যদি আমরা একটু দেখাই দিই, দেখেন চেয়ারগুলোও কিন্তু অসাধারণ, একদম সিম্পলের মধ্যে। এগুলো বসলে কিন্তু প্রিমিয়াম ফিল হবে আপু।
হ্যাঁ, দেখতেও অনেক প্রিমিয়াম।
আচ্ছা হ্যাঁ, একটু বলবেন যে এগুলো প্রাইস কোয়ালিটি জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। হ্যাঁ,
হ্যাঁ, প্রাইস গুলো জানতে, এছাড়াও যদি অনেক কোয়েশ্চেন থাকে যেগুলো আমরা ভিডিওতে সবগুলো বলতেও পারি না, ওগুলো যদি আপনারা জানতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া ফুলঝুরির একটা নিজস্ব ফেসবুক পেজ আছে, ওখানেও চাইলে যোগাযোগ করতে পারেন। ওখানে গিয়ে একটা লাইক দিয়ে দেন, তাহলে সব আপডেটগুলো ওখানে পেয়ে যাবেন।
এরপর আরো একটা ডিজাইন দেখাই। এখানে আসলে প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। এই পাশে একটা ডিজাইন, এখানেও সিএনসি কাটিং করা এবং হচ্ছে পিতল বা গোল্ডেন কোটেড করা।
হ্যাঁ, একটা কোটেড করা ডিজাইন আছে,
ওকে, এই পাশে যদি দেখাই, এখানেও আরো একটা ডিজাইন। এরকম অসংখ্য ডিজাইন তো আসলে আমরা
অসংখ্য ডিজাইন আছে। আর এছাড়াও আপনারা ডিজাইন চাইলে নিয়েও আসতে পারেন, ওই ডিজাইনও কিন্তু আমরা সেম টু সেম আপনাদের রেডি করে দিতে পারবো। দেখতেই পারছেন, এইটা একটু দেখাই যে হাতিল স্টাইল, যারা ওই কোয়ালিটির একটু ডিজাইন পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা আমরা অলরেডি রেডি করে রেখেছি। আপনারা ডিজাইন নিয়ে আসলেও কিন্তু আমরা আপনাদের কাস্টমাইজ করে দিতে পারবো।
কাস্টমাইজ করে দিতে পারবেন।
হ্যাঁ, এই পাশেও দেখতে পাচ্ছেন অনেক অনেক ডিজাইন আছে। তার মধ্যে সিম্পল যারা পছন্দ করেন যে একটু ছোট ডিজাইনের মধ্যে হবে তাদের জন্য এই চেয়ারগুলো আর এই ডাইনিং স্পেসটা, এগুলোও কিন্তু 6 চেয়ারে করা আছে। বাট আপনারা চাইলে কিন্তু আপনাদের 4 চেয়ার বলেন, 10 চেয়ার বলেন, 12 চেয়ার, মানে মনের মতো করে যতজন সদস্য আছে আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
এখানে অনেক অনেক ডিজাইন। এই পাশেও যদি দেখাই, এটা হচ্ছে কানাডিয়ান ওক কাঠের উপরে, যেটা হচ্ছে বিনিয়ার বোর্ড বলে ওইগুলোর মধ্যে। তো চাইলে এগুলো আপনাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবে আপু।
হ্যাঁ হ্যাঁ, আমাদের থেকে পারচেস করতে পারবে। আমাদের কিন্তু সব ধরনের ফ্যাসিলিটি আছে, ইএমআই ফ্যাসিলিটিও আছে। এছাড়াও আমাদের শোরুমে ভিজিট করলে কিন্তু সবকিছুই দেখতে পারবেন, কিভাবে কি কাস্টমাইজ করতে পারবেন ওগুলো কিন্তু আমাদের শোরুমে আসলেই জানতে পারবেন। হ্যাঁ, যারা একটু হাতিল ব্রাদার্স ব্র্যান্ডেড পছন্দ করেন ফার্নিচার, তাদের জন্য কিন্তু এইটা আছে। একটু আমি চেয়ারটা দেখাই, ডিজাইনটা একটু দেখেন, খুব সুন্দর ডিজাইন। এছাড়াও যারা অফিসে ইউজ করতে চান একটু স্মার্ট কোয়ালিটি, তাদের জন্য কিন্তু এই ফার্নিচারটা তাদের জন্য।
ওকে, দেখেন এটার ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন। এগুলো হচ্ছে ভিনিয়ার বোর্ড বা উড কাঠের মধ্যে। তারপরে এই পাশে যদি দেখাই, এখানে আরো একটা ডিজাইন আছে আপু।
হ্যাঁ, এখানে দেখতেই পারছেন এখানে ভেলভেট ব্যবহার করেছি আমরা। এটাও কিন্তু একটা অন্যরকম একটা ডিজাইন, স্মার্ট লাগে দেখতে। এটাও কিন্তু আপনারা চাইলে অফিসেও ইউজ করতে পারেন। এছাড়া যারা বাসা বাড়িতে একটু স্মার্ট বা একটু কম ডিজাইনের পছন্দ করেন তাদের জন্য এটা, এই ফার্নিচারটা
ওকে ওকে, তো আপু এছাড়া তো আপনাদের কাছে আরো অনেক কালেকশন আছে তাই না?
অনেক হিউজ কালেকশন আছে, এটার জন্য কিন্তু আমাদের শোরুমে চলে আসতে হবে আপনাদেরকে।
ওকে, শেষে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেন আপু।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা আমি আবার বলছি, উত্তর বাড্ডাতে এমজেড হসপিটাল ঠিক পাশেই, এছাড়া বাড্ডা জেনারেল হসপিটাল ঠিক অপোজিটে।
ওকে, তো ভিউয়ার্স দেখেন, অবশ্যই যারা ভিডিওটি এতক্ষণ দেখলেন তারা শেয়ার করে রেখে দেন, পরবর্তী প্রয়োজনে কিন্তু আপনার অবশ্যই কাজে লাগবে। তো নতুন আরো একটা ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাই এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।